এই যে আমাদের স্পেশাল ভাপা পিঠা তৈরি হয়ে গেছে। শীতের সময় পিঠা না খেলে কি ভাল লাগে? আজকে আমরা স্পেশাল শিতের পিঠা খাবো। শীত আসলেই নাকি পিঠার উৎসব আয়োজন হয়, তো আমরা স্পেশাল পিঠাটা যে খাবো দেখতে থাকেন কিভাবে খাই। এখানে আমরা খেজুর নিছি, তারপরে যে কিশমিশ নিছি, আবার সঙ্গে মধু নিছি। তারপর আমরা পিঠার দোকানে যাব, চলেন দেখি কিভাবে স্পেশাল পিঠা খাওয়া যায়। এর আমেজে চলে আসলাম শিতের পিঠা খেতে। আমরা আজকে শিতের পিঠা খাবো। আজকে আমরা স্পেশাল শিতের পিঠা খাবো। বড় ভাই, আমাদেরকে তিনটা ভাপা পিঠা বানায় দেন। এই যে স্পেশাল শিতের পিঠা তৈরি হচ্ছে, আপনারা দেখতে থাকেন। আমাদের মুরব্বী আমাদেরকে বানিয়ে খাওয়াবে। আপনারা চাইলে তো আসলে পাবেন না, আর যদি ইকুইপমেন্ট নিয়ে আসেন তাহলে উনি তৈরি করে দিবে আপনাদেরকে।
না খাই না খাইয়ে লায়া।
এই যেখানে গুড় দেওয়া হলো, প্রথমে চালের গুঁড়ি দিছে, পরে গুড় দিছে, এখন দিচ্ছে নারিকেল। নারিকেল দেওয়া শেষ, এখন দিল হলো আপনি খেজুর আর কিশমিশ। এই যে খেজুর কিশমিশ দেওয়া হয়ে গেছে, দিয়ে এই যে ভাকার রেডি হয়ে আসছে। এরপরে এটা চুলায় যাবে।
ভিডিও রানে আপনার দোকানের ঠিকানাটা কোন জায়গায় একটু বলেন।
এটা রেডি হচ্ছে। এই যে এখানে চুলাটার মধ্যে দেখছেন, চুলাটা কিন্তু সেই। আপনারা কল্যাণপুর শহীদ মিনার রোডে যদি চলে আসেন মুরব্বির দোকানে, তাহলে আপনি এই ভাপা পিঠা খেতে পারবেন। চলে আসবেন, স্পেশাল ভাপা পিঠা এই এখানে রেডি হচ্ছে।
এবং
পোলট্রি আর হাঁস আমি নাই।
তাহলে ভাই যা, তারপর রান্না করুন। একদিন গেলে এক মাস মনে রাখবা।
এই যে ভাকা রেডি হয়ে গেছে, আরো দুটা বাকি আছে আমাদের, দুটা হয়ে নেক তারপর আমরা খাবো।
আর যদি আর
খালি দেখবেন তেল।
এই দুইটা না
থাকে
হয় না, তিনটা হয় নাই।
অপয়েছে দুইটা।
এই যে আমাদের দুইটা ভাপা পিঠা হয়ে গেছে, আরেকটা চুলায় দিছে। এই তিনটা হয়ে গেলে আমরা খাওয়া শুরু করব। আপনাদের এই যে আমাদের স্পেশাল ভাপা পিঠা তৈরি হয়ে গেছে। শীতের সময় পিঠা না খেলে কি ভাল লাগে? দেখেন এত সুন্দর হয়ে, ঠিক আছে। আজকে আমরা খাবো, দেখা যাক।
মধু দেওয়া হইলো।
তো ভাই আপনি এখান থেকে বিসমিল্লাহ করে শুরু করেন, আমি নিচ্ছি, এখানে দিয়ে দেই। আমাদের এই যে ক্যামেরাম্যানের জন্য এটা রেখে দিলাম, এটা ক্যামেরাম্যানের ভাকার জন্য।
হাত ময়লা তো।
শিতের পিঠা কটা? খুব টেস্ট হয়েছে পিঠা।